হ্যাঁ, আমরা পেরেছি, আমরা এখন পেরেছি, এটা আমরা খুলবো। কষ্ট করে কাজ করছে কিন্তু কাজের ফিনিশিং দিতে পারে নাই। তো পিছনের সাইডে কিন্তু ওইরকম সিমেন্ট দেয় নাই বা কোনো সাপোর্ট দেয় নাই, তো ভেঙে যায়। যে এটার ভিতরে ভেঙে আসলো। আজকের দিন দিয়ে তিন দিন চলে। তো আপনার ওই মিস্ত্রি বলতেছে আসার জন্য, আসতেছে না। তো এখন নিজের কাজ নিজেরই করতে হবে। এই জন্যই ইউরোপের মানুষ গুলো তারা কিন্তু নিজের কাজ নিজেরাই করতে পছন্দ করে। কেন করতে পছন্দ করে এই যে আজকে আমি বুঝলাম, ঠিক আছে। আজকে তিন দিন অপেক্ষা করে নিজের কাজ নিজেরই করতে হইতেছে। তো যাই হোক, ভিডিওটা ধরে ধরে দেখতে থাকুন। আমি দেখি কাজটা ফিনিশিং দেই আর কোথায় থেকে ভাঙছে আপনাদের বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, এই যে দেখেন বের করে ফেলছি। এই যে এটা বাইরে ভেঙে লাগছে। আরে পিছনের সাইডে আপনার এই সিমেন্ট দিয়ে নয় নাই, ঠিক আছে। এই যে ও যে ই করছে, এটা ফিটিং করছে, এই পিছনে কোনো সিমেন্ট দেয় না। এই যে দেখেন একদম ক্লিয়ার, না একটু বালি খাওয়াইছে না একটু সিমেন্ট খাওয়াইছে। একটু সিমেন্ট দিয়ে যদি খালি সাপোর্ট দিয়ে দিত তাই আর মনে করেন যে এই ক্ষতিটা হয় না আমার, আর আমার ওই যে আজকে তিন দিন ধরে অপেক্ষা করার লাগে না। আর যারা এটা বাইরে ভাঙছে আবার তাকে আবার কইছি ধীরে ধীরে স্টিলের তার কাটাতে খুলবেন, কিন্তু হেরা আবার বুঝে নিত, ধৈর্য সহ্য নাই তো। তোমার দাম মনে করেন বাইরে পায়ে ভেঙে লাইছে, কারণ এই জায়গায় লুজ আসলো, মানে বাড়ি দিছে যে সাপোর্ট হয় নাই, মানে লুজ আসলো, ঠিক আছে। আর যাই সাপোর্ট আসলো ধীরে ধীরে খুললে হয়তো বা জিনিসটার ক্ষতি হইতো না। হ্যাঁ, এটা কিন্তু ভালো, লোহার এটা কিন্তু ভালোই আছে দেখেন। এবং কি এটা ফিটিংও করছিল, ঠিক আছে। এই যে আমি খুলছি, এই যে দেখেন এটা ফিটিংও করছিল, বাট পরবর্তীতে এই যে পানি বাইরে আমার একটা ই খোয়া দেন দিছি, একটা খোয়া এনে দেয় প্যাকিং, কারণ এনে গেছে ফাইটে, এনে প্যাকিং দিলে কি এই পানি থাকবো নাকি? পরে কয় ভাই আর একদিন এসে করে দিতে পারনি, এই আর একদিনের কথা কয়ে গেছে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এই হলো কাম কাজ দেশের, তাই দক্ষ লোকের খুব অভাব। পিছনে একটু সিমেন্ট দেন হইলেই তাই আর এই ক্ষতিটা আমার হয় না। এখন নিজের কাজ নিজেরই করতে হইতেছে, নইলে এই জায়গাটা অফ করে দিতে হবে, এই জায়গাটা অফ করে এই জায়গা থেকে পয়েন্ট বাই করতে হবে। প্রিয় দর্শক, এখন শ্রেণী কিনে নিয়ে এলাম, এই যে বাজার থেকে শ্রেণী কিনে নিয়ে এলাম। এটার মূল্য চাইছিল পাঁচশো টাকা, তিনশো টাকাতে কিনে নিয়ে এলাম, ঠিক আছে। ওজন আছে হেভি, এটা হলো ব্যারিং এর শ্রেণী, ওকে। আর এই ওখানে যে ফিটিংগুলো আছে, মানে যা যা লাগবো এই সব কিছু নিয়ে আসলাম, যেগুলো ফিটিং। প্রিয় দর্শক, যে জিনিসের যে কাজ, এই যে দেখেন শ্রেণী দিয়ে কাজটা কমপ্লিট করে ফেললাম। এখন হলো এটা খোলামো, এটা এখন খুললে তারপর এটা সেদ্দা দিয়ে বন্ধ করে দেব, আর এখান থেকে একটা পানির লাইন বের করুম, ঠিক আছে। হ্যাঁ, আমরা পেরেছি, আমরা এখন পেরেছি, এটা আমরা খুলবো। হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, আমরা পেরেছি।
কোনো কাজই অসম্ভব না, কাজ ধরলে কাজ শেষ করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? Bagher Nati কাজ ধরছে, Bagher Nati বলে কথা। এই যে দেখেন, এই কাজটা করলে একজন মিস্ত্রির কতক্ষণ সময় বা লাগতো, ওর কাছে তার যন্ত্রপাতি বেশি আছে, ঠিক আছে? এই শ্রেণীটা নিয়ে এলাম আর কাজটা কমপ্লিট হয়ে গেল। তো ওর কাছে তো শ্রেণী আছে, ড্রিল আছে, সবই আছে, আর আমার সবকিছু তো সৌদি আরবে আমি রাইখে আইছি। ওকে, এই যে দেখেন, এই কাজটা কইরা পাঁচশো টাকা কামাই নিয়ে যাইব। হ্যাঁ, কতটুকের কাম, ওরা এই কামটুক করে না। শরীরটা বড় আলসি, অলস। দেশের মানুষ হলো অলস, অলস। প্রবাসে না গেলে সময়ের মূল্য বোঝে না। অপারেশন সাকসেসফুল, খালাস হাদা বলো দিয়া খালাস, আইওয়া হাদা সাক্কার। এই যে এটা এখন বন্ধ করে দিতেছি, ঠিক আছে? এখানে হলো টি আছে, এই যে বন্ধ করে দিলাম, খালাস। তো এই কাজটুক প্ল্যান করবার চায় না, কি এমন কাম এটা,
কত লাগবো বা
কতক্ষণই লাগলো। ওর কাছে তো সব কিছুই আছে, তাই না? আমার তিনটা শান্তা রাখে আইছি সৌদি আরবে, তিনটে। আমি যদি জানতাম তো নিয়ে আসতাম। তো
তুমি কি জানো আমার দরকার পড়ে?
দরকার পরে, বাট দেশে এগুলো আমার করতে হইব তো আমি জানি না। আর নিজেরটা যে নিজেরই করতে হইব, ভাবছি পোলাফানে করবো, টাকা টুকা দেবো, ওরা কামাইবো। আমি তো কাজ করি সৌদি আরবে, আমি তো করছি, আমার তো সব জানাই। দেশের মানুষ তো কিছু কইরা খাইতে হইব না। তো আমার কাজটা কেমন হইতেছে কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা, দেখছো? ওকে, তারপরে এটা এখানে এই যে দেখেন কাজটা কেমন হইতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এটাকে টাইট দেন, ওই পানি ছাড়ো, মোটর ছেড়ে দাও,
মা
আমাদের কাজ কমপ্লিট, তোমরা মোটর ছেড়ে দাও।
ও
ইয়েস,
ইয়েস,
ঠিক আছে, সাকসেসফুল।
সাকসেসফুল।
ইয়েস,
বাইরে একটা নতুন কিনতে পারলি না।
এটা খারাপ না। ইয়েস, সাকসেসফুল, আমাদের কাজ কমপ্লিট। ইয়েস, আদিবা কাজটা দেখাও কেমন হয়েছে। তো আমাদের কাজটা কমপ্লিট, আর এটা পরে সিমেন্ট দিয়ে অফ করে দেব। মোটর চালু দাও, জলদি করো। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।